সকালবেলা ফজরের নামাজ পইরা আধা বিঘা জমি নিয়ে রেখে আসলাম, আর এই নবাব জাদা এখনো ঘুমে থেকে উঠে নাই। এ বলতে এই পূর্ব দিক থেকে সূর্য উঠা এখন পশ্চিম দিকে ডাইলা পড়ছে, আর এখনো তুই ঘুম থেকে উঠোস নাই?
What?
আব্বা যে কি কয়, সূর্য নাকি পূর্ব দিক থেকে উইটা পশ্চিম দিকে অস্ত হইতেছে। ঘড়ি কাটায় দেখি ঠিক সাড়ে আটটা বাজে। মানুষের মোতার সময় হয় নাই, এখনই নাকি দিন শেষ হয়ে গেল।
ঘরের মধ্যে এখানে কি আবল তাবল পেশাল পারস রে? আয় আমার কাছে আয়।
যাই সকালবেলা বাথরুমে না যায় আগে আব্বার কথা শুনে আসি, না হলে তো গাল পারবো না। আব্বা কও, কি হয়েছে তোমার?
হাগামতা সারবি কখন আর স্কুলে যাবি কখন? যা তাড়াতাড়ি যা, গোসল দিয়ে স্কুলে যা।
না, স্কুলে যাইতে পারবো না।
What?
স্কুলে যাবি না কে রে? কি হইছে?
কি হয়েছে মানে কি হয় নাই সেটাই কও। আমার ফ্রেন্ড মানে আমার বন্ধু, আমার যতগুলা বন্ধু আছে সবাই মোটরসাইকেল নিয়ে স্কুলে আসে, খালি আমি তোমার পোলা হইয়া মোটরসাইকেল নিয়ে স্কুলে যেতে পারলাম না।
Oh no.
মোটরসাইকেলকে একটা বটবড়ি নিয়ে মোটর স্কুলে যেতে পারলাম না।
ও এই কথা, আমাকে গোবর ফেলানোর ভ্যানে একটা মোটর লাগাই দি মনে। তুই তো স্কুলে যাইতে পারবি, সাথে যদি দুই একটা মানুষজন পাস সেটাও নিয়ে ভাড়া ভাড়া মারতে পারবি। এতে দুই দিকেই লাভ, তোর স্কুলেও যাওয়া হইব আবার ইনকাম হইব।
আব্বা হুদায় মস্করা করো না তো, আমি চার পাঁচ কিলো রাস্তা প্রতিদিন হাইটা যেতে পারবো না।
তুই যে এগুলা কি কস, তোর সমান থাকতে?
আব্বা চুপ থাকো, তোমার ঐতিহ্যবাহী ডায়লগ আমি দিতেছি। তোমার বাপ মানে আমার দাদা তোমার স্কুলে যাওয়ার জন্য পঁচিশ পয়সা করে দিত, আর ওইটাই তুমি সাত দিন ধরে খাইতা, আর এখান থেকে সাত কিলো রাস্তা হাইটা হাইটা যাইতা।
What?
এটা তো কইবার চাইতেছো তাই না?
Oh no.
হ ঠিকই তো।
হ্যাঁ ঠিক তো থাকবই, এগুলা কইলে তো তোমার আর টাকা খরচ হবো না। আর এত কিছু বুঝি না, আমার মোটরসাইকেল লাগবই, কবে কিনা দিবা সেটা কও।
আচ্ছা যাই হোক, হিন্দু পাড়ার বম্বল নাকি একটা মোটরসাইকেল বেচবো, আহ, তরে না হয় ওইটাই কিনা দি মনে।
সি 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 আব্বা, বম্বল ওই মোটরসাইকেল কিনছে নাকি সাত আট জন কাস্টমারের কেনা বেচা করার পর, আর ওই মোটরসাইকেল আমি কিনবো এটা তুমি ভাবলা কেমনে?
কে, হুন্ডা তো ভালোই, টানু অনেক, চার গিয়ারে তিরিশ উঠে। আ করিস না, ওই মোটরসাইকেল নিলে তুই জিতবি। এক লিটার তেল দিয়া এক সপ্তাহে তুই স্কুলে যাওয়া আসা করতে পারবি।
হ, ওই স্কুলে যাওয়ার চাইতে বেশি মেকারের দোকানে বইয়া থাকতে হইব।
হোর, তুই এগুলা কি কস? কয়দিন আগে না বম্বল সামনের চাকা পাল্টাইলো।
খালি ওই চাক্কা পাল্টালে হইলো, সামনে পিছনে মাঠঘাট নাই, হেডলাইট নাই, মোবাইলের ঢাকনা নাই, ভাঙাচোরা রাস্তা গেলে পরেই মোবাইল ডাইলা ঢেলা পরে, কয়দিন চালালে পরেই তোমার তবিল ধরে টান দিতে হইব।
What?
কি কস তুই এগুলা? আমি আরো ভাবছিলাম তুই শ্বশুর বাড়ি বউ নিয়ে যাবি আসবি।
হ, ওই হুন্ডা নিয়ে শ্বশুর বাড়ি যাওয়ার সময় চেন যাবে পইরা, আর ওই চেন যাওয়া চেন তোলার সময় মানুষ আমার বউ নিয়ে চলে যায়।
What?
থাক বাবা, তাইলে আর ওই হুন্ডা নেওয়ার কোনো দরকার নাই। তোর কোনো হুন্ডা পছন্দ আছে নাকি? তা তুই কোন হুন্ডা নিবি?
আমি তো নিবো R one five.
Oh no.
কি five?
R one five, একবারে কালাডা একদম চিকচিক করবা লাগছে। মায়া দেখলে তোমার পোলার পাশে লাগবো, দেখবা নে কত মায়া তোমার পোলার পিছনে লাগে।
ওই খাইছে আমারে। তা ওই হুন্ডার দাম কত?
হুন্ডার দাম তো ছয় লাখ টাকা। এর সাথে হেলমেট আছে, জুতা আছে, হ্যান্ড গ্লাভস আছে, কাগজপাতি আছে। এই ধরো সাত লাখ টাকা পড়বো আব্বা।
পোলায় আমারে কয় কি রে, এ পোলার কথা শুনি তো হুম, আমার তো কাশ উঠে গেল। কেউ আমারে বিষ খাওয়ারে আমি মরা যাই।
আব্বা মিসাই তুমি ঝামেলা করো না তো, তুমি আমার হুন্ডা কিনা দাও।
এ ফোনের ঘরে ফোন নি, সাত লাখ টাকা দেওয়ার মোটর সাইকেল কিনে দেওয়া লাগবো। এ থেকে তুই একটা সাইকেল নে।
What?
আব্বা আমি তো আর নব্বই দশকে জন্ম নেই নাই যে আমার সাইকেল চালায় স্কুলে যাওয়া লাগবো। তুমি আমার মোটর সাইকেল কিনা দিবা কিনা সেটা কও।
না, মোটর সাইকেল কিনে দিব না। কি করবি তুই?
কি করবো মানে? তোমার মন থাকে না আমি কি করবো? আমি আর স্কুলে যাবো না।
না গেলি না পড়লি আমার কি তাতে, তোরই তো লস।
আমার কিসের লস? তুমি তোমার পোলারে শিক্ষিত করতে পারলা না, আমার কি?
আমার কিসের লস? ওই আমার কিসের লস? তোর মতো পোলা পান্ডে শিক্ষিত নয় নাই বানাইলাম, তোরে আমি কৃষক বানামু। আমার লস না রে, আমার লস না, তোরে আমি কামলা বানামু, খাইতে খা। আমি খাটতে খাটতে জীবনটারে আইলে ফেলাইলাম, আর তুই কি করতেছোস? সকাল থেকে খালি ঘুম পাড়তেছোস। আর আমার ঘুম টুম কিচ্ছু নাই। সকালবেলা যায় আধা বিঘা নিরাই আছি, এখন তুই আর আমি যাবো, চল। আর বাকি আধা বিঘা নিরাইতে চল চল।
আব্বা ওই যে থাক তাহলে, আহ, তাইলে আমি এখন স্কুলে যাই।
কে সোজা হইলে হবি না, যা তাড়াতাড়ি স্কুলে যা।